দর্শক, যারা ঘোড়াধাপ হাটে গরু কিনতে চান, এখানে বড় বড় সাইজের ষাঁড় গরু রয়েছে। যারা বড় সাইজের ষাঁড় গরু কিনতে চান, ঘোড়াধাপ হাটে এসে বাজারের দাম দেখে আপনারা গরু কিনতে পারেন। আপনারা এই ভিডিওর মাধ্যমে ঘোড়াধাপ হাটের gorur bazar সম্পর্কে জানতে পারবেন। বড় সাইজের গরুর দরদাম কিরকম চলতেছে। আপনারা যারা গরু কিনবেন তারা এই ভিডিওটি দেখলে একটা গরুর আইডিয়া পেতে পারেন। বড় বড় সাইজের ষাঁড় গরুর দাম জানতে পারবেন আপনারা এই ভিডিওটির মাধ্যমে।
জানে ভাই দেখো গাড়ি লাগে
ঘোড়াধাপ হাটের বিশাল সাইজের শাহিওয়াল। ভাই, এটার দাম কত চাইছেন? 2,50,000। কয় দাঁত ভাই? দাঁতে নাই। দর্শক দেখেন, বিশাল সাইজের একটি গরু, শাহিওয়াল লাল একটি গরু, 2,50,000 টাকা দাম চাওয়া হচ্ছে। 2,50,000 টাকার একটি শাহিওয়াল লাল গরু, এখনো দাঁতে নাই। ভাই দাম বলছে কি?
বলে ভাই 200-র নিচে বলে।
200-র নিচে বলছে। 200-র নিচে দাম বলছে। বিশাল সাইজের গরু।
দর্শকের পাশে একটি শাহিওয়াল গরু দেখা যাচ্ছে। এটা কয় দাঁত হয়েছে?
দাদা কোনো পড়ে নাই ভাই,
দাঁত এখনো পড়ে নাই। দাম কত চাচ্ছেন?
2,20,000।
2,20,000। এটা কি শাহিওয়াল না?
সাইওয়াল।
শাহিওয়াল একটি লাল গরু, এখনো দাঁতে নাই। 2,20,000 টাকা দাম চাওয়া হচ্ছে।
ভাই কি আবার গাড়ি ঢুকে দিল, সেই গাড়ি আবার বার করে নিয়ে গেল।
2,20,000 এ পাশে এবং 2 লক্ষ এ পাশে 2,50,000 টাকা।
ভাই মোটর সাইকেলটা সরে লাও।
দুইটি গরু এই হাটের ঘোড়াধাপ হাটের দুইটি বিশাল সাইজের শাহিওয়াল গরু 2,50,000 এবং 2,20,000 টাকার শাহিওয়াল গরু। হাট কাঁপানো দুইটি লাল শাহিওয়াল ষাঁড় এখনো দাঁতে নাই। এটার দাম কত বলতেছে? দুইয়ের নিচে দাম বলতেছে। দুই ভাঙ্গে দাম বলতেছে, দুইয়ের নিচে দাম বলতেছে। এটা কোন জায়গার গরু ভাই?
এই এলাকারই গরু ভাই।
এই এলাকারই।